সাম্প্রতিক সময়ে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী অবৈধভাবে বালু উত্তোলনের মহা উৎসবে মেতে উঠেছিল। এই অবৈধ কার্যকলাপ নবাবগঞ্জ উপজেলার সাত নং দাউদপুর ইউনিয়নের সিটির মোড়ের একটি পুকুরকে কেন্দ্র করে চলছিল। এই অনিয়মের ফলে পুকুর পাড় ভেঙে যাচ্ছিল এবং আশেপাশের ফসলের জমিরও ব্যাপক ক্ষতি হচ্ছিল। স্থানীয় প্রশাসন এই অবৈধ কার্যকলাপ বন্ধে একটি সাহসী এবং কঠোর অভিযান পরিচালনা করেছে, যা পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শুক্রবার একত্রিশ অক্টোবর সকালে এই অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুনতাসির মাহফুজ। এই অভিযানটি প্রমাণ করে যে দেশের স্থানীয় প্রশাসন জনগণের স্বার্থ এবং পরিবেশ সুরক্ষায় কতটা দৃঢ়প্রতিজ্ঞ। ভ্রাম্যমাণ আদালতের অভিযানে পুকুর থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় ব্যবহৃত বালু উত্তোলনকারী মেশিন গুঁড়িয়ে দেওয়া হয় এবং মিটার পাইপ ভেঙে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই কঠোর পদক্ষেপের ফলে অবৈধ বালু ব্যবসায়ীরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন। অভিযান চলাকালে বালু উত্তোলনকারী চক্রের সদস্যরা কৌশলে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে ভূমি কর্মকর্তা মোহাম্মদ মুনতাসির মাহফুজ সাংবাদিকদের জানান যে ওই ইউনিয়নে এক শ্রেণীর বালু খেকো অবৈধভাবে বালু উত্তোলন ও ক্রয় বিক্রয় করে আসছিল। তিনি বলেন, এতে পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। এই ধরনের অবৈধ কার্যকলাপের ফলে নদীর গতিপথ পরিবর্তিত হয়, ভূমিধস হয় এবং কৃষকদের ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয়। এই পরিবেশগত ক্ষতি দীর্ঘমেয়াদে এই অঞ্চলের জীববৈচিত্র্য এবং মানুষের জীবনযাত্রার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ভূমি কর্মকর্তা আরও বলেন যে বালু উত্তোলনকারীর বালু উত্তোলনের সরঞ্জামগুলি বিকল করে দেওয়া হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, জনস্বার্থে এই অভিযান চলমান থাকবে। এই ঘোষণাটি স্থানীয় জনগণের মধ্যে এক নতুন আস্থা তৈরি করেছে। তারা এখন বিশ্বাস করে যে প্রশাসন তাদের পাশে রয়েছে এবং অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এই অভিযানটি কেবল একটি শাস্তি নয়, বরং এটি একটি সতর্কবার্তা যা অবৈধ কার্যকলাপের সঙ্গে জড়িত অন্যান্যদের এই ধরনের কাজ থেকে বিরত থাকতে উৎসাহিত করবে। অবৈধ বালু উত্তোলন একটি জাতীয় সমস্যা, যা দেশের অর্থনীতি এবং পরিবেশের জন্য একটি বড় হুমকি। এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থান গ্রহণ করা অপরিহার্য। নবাবগঞ্জের এই অভিযানটি প্রমাণ করে যে স্থানীয় প্রশাসন যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়, তবে তারা যে কোনো অবৈধ কার্যকলাপ বন্ধ করতে সক্ষম। এই অভিযানটি দেশের অন্যান্য উপজেলা প্রশাসনের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।